দাদা বলছিলাম, এই যে ভুট্টা চাষ করেছেন, এই ভুট্টা শুকিয়ে চাষ করে পরিচর্যা করে মেশিনে ভাঙিয়ে শুকিয়ে বস্তাবন্দি করেছেন, তো কি বলবেন, কি দাম রয়েছে, কতটা লাভবান হতে পারবেন?
এখন বর্তমানের বাজার রয়েছে আঠারোশো তিরিশ টাকা কুইন্টাল।
মানে কুইন্টাল? আচ্ছা, তাতে
না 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 কুইন্টাল না, আঠারোশো তিরিশ পয়সা কেজি
আচ্ছা আচ্ছা আঠারো টাকা তিরিশ পয়সা কেজি।
কেজি।
আচ্ছা আচ্ছা
এখন এটা যখন খেতে বোনা হয়, চাষ খরচ, বীজের দাম, লেবার, তারপরে জল খরচ, তারপরে ভুট্টা ভাঙতে হবে, গাড়ি করে আনতে হবে, মেশিনে থ্রেসারে ভাঙতে হবে, সব খরচ বাদ দিয়ে যদি হাই ফলন হয় চল্লিশ মণ বিঘাতে, তাহলে লাভ আছে।
আচ্ছা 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 লাভ আছে না?
লাভ মোটামুটি বিঘাতে পার বিঘাতে বিশ হাজার টাকা আসবে, বিশ হাজার আসবে।
পার বিঘাতে বিশ হাজার টাকা আসবে।
আর যদি ফলন কম হয় তাহলে কম আসবে।
বলছিলাম এবার যে ওয়েদার রয়েছে, আবহাওয়া রয়েছে, তাতে তো জল খরচটা বেশি হয়েছে হওয়ার কথা।
যেটা আর্লি, যেটা আমরা কার্তিকে চাষ করছি, যেমন এটা কার্তিকের,
আচ্ছা, কার্তিক মাসে চাষ করেছিলেন,
এটার জল খরচ একটু কম।
কম হয়েছে,
এখন যেমন আমার এই জমিতে জল খরচ বেশি, হুম না এই জন্য আমরা না এক মাস চলে আসবে, এটাও
মানে নমলাটা আর কি, যেটা এই নমলাটা যেটা রয়েছে সেটাও এক মাসের মধ্যে চলে আসবে।
এক মাস চলে আসবে।
এটার মধ্যে কি জল খরচ একটু বেশি হচ্ছে?
জল খরচ এইটারই সমান, তিনবার হয়ে গেছে, আর একবার দিব, তিনবার জল খরচ হয়েছে।
এখন তো প্রচুর তাপদাহ বা তাপ প্রবাহ হচ্ছে
এ অতিরিক্ত তাপের জন্যই জলটা লাগতেছে, এত লাগতো না।
লাখ। মূলত এবার যারা ভুট্টা চাষ করেছেন, যে দাম রয়েছে তাতে কি সকলেই লাভবান হতে পারবেন?
সবাই হবে না,
কারণ
যারা আর্লি করেছে তারা সেই লাভবান।
আচ্ছা
যেমন এর আগে উনিশ টাকা সাড়ে উনিশ টাকা বিক্রি হয়েছে আর্লিগুলা।
আচ্ছা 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 আচ্ছা
এখন এরপরে যারা আসবে এগুলা ফলন হবে বিশ মণ পনেরো মণ, লস হবে।
তখন দাম কি? আচ্ছা, আর বাজারে দাম কি থাকবে কি মনে হচ্ছে? পরবর্তীতে কমার সময় কমবে কি?
বাজারে দাম তো ভালো থাকবে, কিন্তু মাল কোথায় থাকবে?
মানে ফলন ভালো হবে না মোট কথা।
হবে না।
আচ্ছা, আর্লি সিজনেটাই ফলন ভালো হবে সেই কথাই বলছেন?
আর্লি সিজন তো চল্লিশ মণ করে হয়ে গেছে।
চল্লিশ মন, যেটা নমলা ওটাই কত মন করে আসবে বললেন?
হুম, কোনো ক্ষেত্রে দশ মণ আসবে, কোনো ক্ষেত্রে পনেরো মণ আসবে, বিশের উপরে একটা ক্ষেত্রে হবে।
মানে এর কারণটা কি?
এই খরা,
খরার প্রবলে পড়েছে তাই তো?
হুম, জ্বলে গেছে ক্ষেত্রে তো সব।
অনেক ক্ষেত জ্বলে গেছে।
যদি এই যে দেখো, আমি তোমাকে এখন ফটো উঠাতে পারো, সম্পূর্ণ ক্ষেত্রে জল দিছি, ওই কোনোটায় জল দেওয়া হয় নাই, তাহলে সম্পূর্ণ ক্ষেত্রে রূপ হয়েছে।
আচ্ছা আচ্ছা
তো ওই যে
আচ্ছা, যে কোনাটা রয়েছে ওই কোনাটা এখন গাছ মরে গেছে তাই তো?
মরতেছে,
আচ্ছা, আমরা দেখানোর চেষ্টা করছি যে আপনার নমলা যে জমিতে চাষ করেছেন সেই কোনার যে জমিটা যেখানে জল প্রয়োগ করেননি, জল দেন নাই, সেই জায়গাটা মরে গেছে, অথচ যে জায়গায় জল দিয়েছেন সেই জায়গাটা অনেকটা সতেজ সবুজ রয়েছে তাই তো?
জল দিই নেই। হুম,
বলছিলাম যে এই যে ভুট্টাটা আগামী দিনে কি এর চাষ বাড়াবেন?
অবশ্যই বেড়াবো,
কারণ এটা লাভজনক শস্য।
লাভজনক কৃষি। হ্যাঁ,
কি নাম দাদা আপনার?
আমার নাম রমন চন্দ্র।